লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত আছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। প্রথম দিনের পূর্বাভাস। বজ্রপাত। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকায় বাতাসের গতি ও দিক পশ্চিম দক্ষিণ পশ্চিম থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার, যা অস্থায়ীভাবে দমকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। বাতাসের আর্দ্রতা ছিল তিরানব্বই পার্সেন্ট। ঢাকায় সূর্যাস্ত ছয়টা একুশ মিনিটে। আগামীকাল ঢাকায় সূর্যাস্ত সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে।